আসসালামু আলাইকুম। এখানে আমাদের কাজটি হলো সমস্যা সমাধানে দলগত উদ্যোগ। একটি কার্যক্রম পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত সম্পন্ন করতে প্রয়োজন একটি শক্তিশালী দল। একা কাজ করলে অনেক ক্ষেত্রেই পরিকল্পনা বাস্তবায়ন করা দুরূহ হয়ে পড়ে, তাই দলের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা খুবই জরুরি। কোনো একটি সমস্যার উদ্ভাবনী সমাধান করতে হলে দলের সবাইকে সেই সমাধানে অবশ্যই ঐক্যমত্য পোষণ করতে হবে। দলের সবার বিশ্বাস স্থাপনে প্রয়োজন যে আমরা যে কাজটি শুরু করতে যাচ্ছি তার মাধ্যমে সমস্যাটির সমাধান করা সম্ভব। মনে রাখতে হবে দলে সবার ভূমিকা হয়তো সমান থাকে না। কেউ প্রধান পরিকল্পনাকারী, কেউ বাস্তবায়নকারী, কেউ প্রচারকারী, কেউ সূক্ষ্ম কারিগরি কাজে সহায়তাকারী হিসেবে কাজ করে। এভাবে দলের সব ধরনের ভূমিকা পালন করার জন্য কোনো না কোনো সদস্য থাকা প্রয়োজন। কতজন সদস্য হলে খুব ভালো দল হবে তার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, তবে শুধু তাদেরই দলে নেওয়া উচিত যাদের এই ধরনের সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দারুণ আগ্রহ আছে, সংশ্লিষ্ট কাজে উৎসাহী এবং প্রয়োজন অনুযায়ী সময় দিতে পারবে। আমাদের নির্বাচিত সমস্যাটি সমাধানের উদ্দেশ্যে এবার আমাদের দলের জন্য দুই দশমিক সাত ছকটি পূরণ করি। এই ছকটির বিষয়বস্তু হলো আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। শিক্ষার্থীরা, এটি যেহেতু একটি দলগত কাজ, তাই প্রথমেই তোমরা এখানে তোমাদের দলের নামটি লিখবে। এরপর এখানে লিখতে হবে সামাজিক উদ্যোগের নাম, অর্থাৎ আমরা যে সমস্যাটি নিয়ে কাজ করতে চাই এই সমস্যাটির নাম এখানে লিখতে হবে। এরপর এই ছকটির প্রথম কলামে আমরা আমাদের দলের সদস্যদের নাম লিখব, আর দ্বিতীয় কলামে সদস্যরা যে যে কাজে পারদর্শী সেই কাজগুলো উল্লেখ করব, আর ছকটির শেষের কলামে দলের সদস্যদের জন্য নির্ধারিত কাজ উল্লেখ করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। আমি এখানে দলের নমুনা নাম হিসেবে দিয়েছি তিতাস। তোমরা এখানে তোমাদের দলের নামটি উল্লেখ করবে। এখানে সামাজিক উদ্যোগের নাম হলো শিশু কিশোরদের মোবাইল ফোনে আসক্তি প্রতিরোধ। এখানে দলের প্রথম সদস্যের নাম হলো মোহাম্মদ আরমান হোসেন। আরমান হোসেন সংগঠনকারী হিসেবে কাজ করবে। তার নির্ধারিত কাজটি হবে সমস্যা সমাধানে সহায়ক সংগঠন করা। এরপর ফারজানা আক্তার, তার কাজ হবে পরিকল্পনা করা। সে সমস্যা সমাধানে সুষ্ঠু পরিকল্পনা করবে।
এরপর রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম প্রচারকারী হিসেবে কাজ করবে। তার জন্য নির্ধারিত কাজটি হবে সমস্যার সমাধানের উপায় প্রচার করা। এরপর ফারুক আহমেদ। ফারুক আহমেদ সমন্বয়কারী হিসেবে পারদর্শী। তার কাজটি হবে সম্পূর্ণ কাজটি সমন্বয় করা। এরপর সবশেষ নুসরাত। নুসরাত বাস্তবায়নকারী হিসেবে পারদর্শী। তার কাজটি হবে উক্ত সমস্যাটি সমাধানের পরিকল্পনা বাস্তবায়ন করা। এরপর সমাজের বা দেশের আর কোন কোন ব্যক্তি বা সংস্থা আমাদের উদ্ভাবনীমূলক এই কাজে সমর্থন ও সহায়তা করতে পারে তাদের খুঁজে বের করতে হবে। যেমন সরকারি বেসরকারি সংস্থা, এনজিও, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যক্তি ও বিভিন্ন পেশাজীবী সংগঠন। পাশাপাশি যদি সামাজিক উদ্যোগটি বাস্তবায়নে কোনো পণ্য বা সেবা উৎপাদনের প্রয়োজন হয়, তাহলে সেসব পণ্য বা সেবা উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিক্রেতা ও প্রচার মাধ্যমগুলোকেও সমর্থক বা সহযোগী হিসেবে গণ্য করতে হবে। এবার আমাদের কাজটি হলো সহযোগী ব্যক্তি, সংস্থা এবং প্রতিষ্ঠানের নামের তালিকা করা। তো চলো আমরা এই ছকটিরও নমুনা সমাধানটি দেখে নেই। সহযোগী ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানের নামের তালিকা। সহযোগী ব্যক্তি হলেন শিক্ষক, অভিভাবক এবং সরকারি সংস্থার প্রতিনিধি। আর সহযোগী সংস্থা হলো সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সহযোগী এনজিও ব্র্যাক এবং সহযোগী সংগঠন হিলফুল যুব কল্যাণ সমিতি। এখানে আমাদের কাজটি হলো উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। আমরা যে সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধান তৈরি করেছি তার ধাপগুলো ডায়াগ্রাম, ফ্লোচার্ট হিসেবেও উল্লেখ করা যেতে পারে। এক্ষেত্রে প্রাথমিকভাবে যেসব বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন তা হলো উদ্যোগটি বাস্তবায়ন করতে যেসব কাজ অবশ্যই করতে হবে তার তালিকা প্রণয়ন। এরপর উদ্ভাবনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যার ভুক্তভোগীরা কি কি সুবিধা পাবে, সমাধানের ফলে কি প্রভাব হতে পারে, কি পরিবর্তন আনবে। এরপর তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কাজটি করার জন্য দায়িত্ব নিবে তা নির্ধারণ করে নিতে হবে। দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পন্ন করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ বা উপকরণ নির্ধারণ করতে হবে। দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে এবং প্রতি সপ্তাহে তার অগ্রগতি রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে। কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ ও দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে। কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণে পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। তাই সব ক্ষেত্রে সকলের ঐকমত্য এবং সক্রিয় অংশগ্রহণ থাকা আবশ্যক। কাজের প্রতি অঙ্গীকার এবং আশানুরূপ বন্ধন না থাকলে অনেক সামাজিক উদ্যোগ ব্যর্থ হয়ে যায়।
তো এখানে আমাদের কাজটি হলো কাজের বাস্তবায়ন পরিকল্পনা। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে কার্যক্রমগুলো উল্লেখ করতে হবে, আর দ্বিতীয় কলামে প্রতিটি কাজের দায়িত্বপ্রাপ্ত সদস্যদের নাম উল্লেখ করতে হবে। পরবর্তী দুটি কলামে কাজের শুরুর তারিখ এবং শেষের তারিখ উল্লেখ করতে হবে। এরপর এখানে লিখতে হবে কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ ও উপকরণ। আর সবশেষ কলামে আমরা লিখব কাজটির বর্তমান অবস্থা কেমন, অর্থাৎ কাজটি কি সম্পন্ন হয়েছে নাকি চলমান নাকি বাতিল। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। সংগঠন তৈরি করার কাজটি করবে মোহাম্মদ আরমান হোসেন। কাজটি শুরুর তারিখ তিন তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ আর কাজটি শেষের তারিখ নয় তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। কাজটি করতে কোনো অর্থ বা উপকরণের প্রয়োজন নেই। কাজটির বর্তমান অবস্থা সম্পন্ন। এরপর পরিকল্পনা করার কাজটি করবে ফারজানা আক্তার। কাজটি শুরুর তারিখ দশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ আর শেষের তারিখ পনেরো তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। এই কাজটি করতেও কোনো অর্থ বা উপকরণের প্রয়োজন নেই। কাজটির বর্তমান অবস্থা চলমান। এরপর প্রচারণার কাজটি করবে রফিকুল ইসলাম। কাজটি শুরুর তারিখ সতেরো তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ আর শেষের তারিখ উনিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। কাজটি করতে আনুমানিক দুই হাজার টাকার প্রয়োজন আছে। কাজটির বর্তমান অবস্থা চলমান। এরপর সমন্বয়ের কাজটি করবে ফারুক আহমেদ। কাজটি শুরুর তারিখ বিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ আর কাজটি শেষের তারিখ তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। এই কাজটি করতেও আনুমানিক দুই হাজার টাকার প্রয়োজন আছে। এই কাজটিরও বর্তমান অবস্থা চলমান। আর সবশেষ বাস্তবায়ন করার কাজটি করবে নুসরাত। কাজটি শুরুর তারিখ পঁচিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ আর বাস্তবায়ন করার শেষের তারিখ উনত্রিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। এই কাজটি করতে আনুমানিক পাঁচ হাজার টাকার প্রয়োজন আছে। এই কাজটিরও বর্তমান অবস্থা চলমান। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye, Gaya.